বিগত সরকারের আমলে কৃষকদের ক্ষেত মজুর, দিনমজুর ইত্যাদি শব্দে আখ্যায়িত করে অসম্মান করা হতো। আর বর্তমান সরকার কৃষকদের অন্নদাতা হিসেবে পরিগণিত করছে। শনিবার মেলাঘরে সরকারি সহায়ক মূল্যে ধান ক্রয় কর্মসূচির উদ্বোধন করে একথা বলেছেন নলছড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক কিশোর বর্মন। গোটা রাজ্যের সাথে সোনামুড়া মহকুমার কাঠালিয়া ও মেলাঘরের জগন্নাথ বাড়ির সরকারি ধান সংগ্রহ কেন্দ্রে শুরু হয়েছে 2023-24 বর্ষের সরকারি সহায়ক মূল্যে কৃষকদের দ্বিতীয় পর্যায়ে রবি ফসল কেনার প্রক্রিয়া। দ্বিতীয় স্থানে কৃষকরা প্রতি কেজি ধান 21 টাকা 83 পয়সা মূল্যে সরকারিভাবে বিক্রি করতে পেরে খুশি। সেই অনুষ্ঠানে বর্তমান রাজ্য ও কেন্দ্রীয় সরকারকে কৃষক দরদি সরকার আখ্যায়িত করে এই বক্তব্য রাখেন কিশোর বর্মন। অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সোনামুড়ার মহকুমা শাসক অরূপ দেব, মোহনভোগ কৃষি তত্ত্বাবধায়ক শান্তনু মজুমদার সহ বিশিষ্টজনেরা। অন্যদিকে কাঠালিয়া কমিউনিটি হল প্রাঙ্গণে সরকারি ধান সংগ্রহ কেন্দ্রে শুরু হয়েছে অনুরূপ কার্যক্রম। সেখানকার অনুষ্ঠানের উদ্বোধন করেন ধনপুরের বিধায়ক বিন্দু দেবনাথ। ভাষণ রাখতে গিয়ে বলেন, আগামী 5 তারিখ পর্যন্ত গোটা রাজ্যেই চলবে এই সরকারি ধান ক্রয় কর্মসূচি। পর্যায়ক্রমে সোনামুড়া মহকুমার অন্যান্য স্থানেও হবে তা।
আর ক্রয় হয়নি। আমাদের 2018 সালের নতুন সরকার আসার পর থেকে বিপ্লব কুমার দেবের নেতৃত্বে এবং বর্তমান মুখ্যমন্ত্রীও যিনি রয়েছেন মানিক সাহা, ওনার প্রচেষ্টা এখনো চলছে এবং আগামী দিনেও আমাদের কৃষকদের আয় দ্বিগুণ করার যে লক্ষ্য আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি নিয়েছেন, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আর সেই ফলপ্রসূ হিসাবে আজকে আমাদের এই ধান ক্রয়। প্রথম যখন আমি এলাম, এখানে একটু সমস্যা হয়তো হচ্ছিল যে ধানের মূল্য নিয়ে একটু পার্সেন্টেজ নিয়েও সমস্যা ছিল, তাই ওইটাও সমাধান হয়েছে। দেখুন, আমরা কৃষক, আমরা আমাদের ন্যায্য পাওনাটা এখান থেকে বুঝে নেব। আর সবসময় আমরা বঞ্চিত ছিলাম, এখন এই সরকার আপনাদের সঠিক একটা আপনাদের সম্মান দিয়েছে যে আপনাদের ধান সরকার ক্রয় করছে সরাসরি। তখনকার সময়ে এমন একটা সময় ছিল, ধান আমরা 300 থেকে 350, যদি বেশি জোর হতো 400 টাকার মনের উপর হতো না। আজকের দিনে হিসাব করেন, আমাদের প্রতি KG.
Bureau report, খবর Tripura.